হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। এই যে পিছনে একটি আপনারা লাউ দেখতে পাচ্ছেন। আমরা আজকে এই আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে আমরা কৃষিকাজ করে থাকি, কিভাবে কৃষিকাজ করে টাকা উপার্জন করে থাকি, তা আজকে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, এই যে আমার পিছনে যে দুটি লাউ দেখতে পাচ্ছেন, ভালো করে আপনারা দেখে নেন। এই লাউ গাছগুলো কিন্তু আপনারা খুব সহজভাবে চাষ করতে পারবেন। এই যে দেখে নেন, যারা শহর অঞ্চলে থাকেন তারা কিন্তু আপনারা যে বিল্ডিংগুলো রয়েছে আপনারা থাকেন, সেই বিল্ডিংয়ের উপরেও কিন্তু আপনারা এই লাউগুলো চাষ করতে পারবেন। এই দেখেন ভালো করে। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন আমাদের গ্রাম অঞ্চলে আমরা কি চাষ করে থাকি আপনাদের মাঝে নিয়ে আসব। আপনারা দেখবেন কিভাবে চাষ করতে হয়, আপনাদের দেখাবো আমরা কিভাবে গ্রাম অঞ্চলে লাউ গাছ চাষ করতে হয়। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।